মঙ্গলবার আন্তর্জাতিক যুব দিবসে রাজধানীর খামারবাড়ির কেআইবি মিলনায়তনে যুব সম্মেলনের আয়োজন করে এনসিপির যুব উইং যুবশক্তি।
জনগণের কাছে যাব, যুবদের কাছে যাব।
এনসিপি ছাড়াও এতে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তারা বলেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে ফাটল তৈরির ষড়যন্ত্র চলছে।
দিল্লি এবং কলকাতার বয়ান দিয়ে আজকে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে যেই বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে, এই রাজনীতি হচ্ছে দিল্লির রাজনীতি।
দেশ এবং দেশের বাইরে বসে ওই পার্শ্ববর্তী দেশের সহযোগিতায় পার্শ্ববর্তী দেশে বসে আমার দেশের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করতে চায় খুব দূর থেকে কিশোর গ্যাংদের মাধ্যমে তাদেরকে অর্থায়ন করে শুধু আমার সঙ্গে আপনার সঙ্গে দুই একটা সেলফি উঠিয়ে তারা আমাদের এই অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায়। একটু সজাগ যদি থাকি, একটু সতর্ক যদি থাকি, ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়তে সক্ষম হব।
নেতারা, আমরা মনে করি ক্ষমতা আসতে হলে অন্যদের সহযোগিতা লাগবে, ক্ষমতা আসতে হলে বিদেশি কোনো শক্তির ব্লেসিং লাগবে। এই যে ইনফিনিটি কমপ্লেক্সিটি, এটাই আমাদেরকে স্বাধীন হতে দিচ্ছে না।
এ সময় এনসিপি নেতারা বলেন, জুলাই অভ্যুত্থানের শক্তিকে বিতর্কিত করতে নানাভাবে অপপ্রচার চলছে।
যেই লোক বাংলাদেশে তো নয়, বাংলাদেশ থেকে প্রায় 13,000 কিলোমিটার দূরে ওই ওয়াশিংটন ডিসিতে বসে থাকে, এই মিডিয়া সেই লোকের সাথে আমাদের মিটিং করিয়েছে। এই মিডিয়া আমাদের সাথে সেই লোকের একসাথে নাস্তা করিয়েছে। এই মিডিয়া আমাদের সাথে সেই লোকের একসাথে বৈঠক করিয়েছে। আমরা দেখি তিনবার ব্রেকিং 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 দিয়ে ওই চ্যানেল ওয়ান, এই চ্যানেল ওয়ান থেকে প্রথম এই প্রোপাগান্ডা পুরা বাংলাদেশকে, পুরা পৃথিবীকে গেলানো হয়েছে।
ক্যান্টনমেন্ট থেকে, ডিজিএফআই থেকে নিউজ লিখে মিডিয়াতে দেয় এবং সেইটা মিডিয়া ছাপায়। এবং আপনারা দেখেছেন সম্প্রতি মিডিয়া কিভাবে নগ্নভাবে এই গণ অভ্যুত্থানের স্বার্থে যারা জড়িত তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জন্য, নারীদেরকে কিভাবে বিতর্কিত করার জন্য একটা চেইন, একটা অ্যাপ্রোচ নিয়েছে।
এই সম্মেলনে উঠে আসে ভোটের প্রসঙ্গ। সংস্কার-বিচার বাদ দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বলে কড়া হুঁশিয়ারি দেন এনসিপির শীর্ষ নেতারা।
বর্তমান সময়ে ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে।
শুধুমাত্র জেন্টেলম্যান এগ্রিমেন্ট দিয়ে সংস্কারকে কার্যকর করা সম্ভব নয়। জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। এলএফও করে প্রেসিডেন্টের অর্ডিন্যান্স দিয়ে যে পন্থায় সম্ভব সেই পন্থাতেই জুলাই সনদের কার্যকারিতা নিশ্চিত করে জুলাই সনদের ভিত্তিতে সামনের নির্বাচন আয়োজন করতে হবে।
আর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই ঘোষণাপত্রে ছাড় দেয়া হলেও জুলাই সনদে কোনো ছাড় নয়।
জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে কোনো ছাড় হবে না। 1% ছাড়ও জুলাই সনদে দেওয়া হবে না। যেই মৌলিক সংস্কারের রূপরেখা জনগণের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, যেই মৌলিক সংস্কার, যেই নতুন বন্দোবস্তের কথা আমরা বলেছি, যেখানে গণতন্ত্র নিশ্চিত হবে, স্বৈরাচার আর ফিরে আসতে পারবে না, রাষ্ট্র কাঠামোকে গণতান্ত্রিক হিসেবে করে তুলব, সেই জুলাই সনদে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দিব না।
এর আগে যুব দিবসে কর্মসংস্থান, গণতান্ত্রিক নেতৃত্ব ও ক্রীড়া বিষয়ক ৭ দফা যুব ইশতেহার ঘোষণা করেন যুব শক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম।
শ্রম আইন কার্যকরভাবে প্রয়োগ করার ব্যবস্থা গ্রহণ করব।
Dhruba Ikramul, Star News, Dhaka.
মঞ্চে উপবিষ্ট রয়েছে।